দিয়ে শুনি মাহবুব, আজকে গাছে বাঁশের পাতা মরে যায়, গাছের পাতা মরে যায় গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাদের পাপের দিকে তাকাইও না, তুমি আমাদের আকুতির দিকে তাকাও আল্লাহ। তুমি আমাদের কাঙ্গালির দিকে তাকাও, আমরা অভাবী এই দিকে তাকাও আল্লাহ। তোমার দরবারে হাত তুলেছে, আমাদের হাতগুলো তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন আল্লাহ। এই পৃথিবীতে আসার পর তোমার পৃথিবীটা কালো না সাদা কোনোদিন চোখ দিয়া দেখি নাই বাবুদ রে। তোমার বান্দারা আমাকে মায়া করেছে, আমি তাদের কিছুই দিতে পারি নাই, কিছুই আমি তাদের দিতে পারি নাই। আই আল্লাহ, তাদের জমিনের জন্য, তাদের ফসলের জন্য আজকে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, তুমি আমার হাতগুলোকে খালি হাতে ফিরাইয়া দিও না রব্বুল আলামিন আল্লাহ। হযরতে মূসা কেঁদেছে আল্লাহ তিন দিন, তারপরে তুমি বৃষ্টি দিয়েছো। মুসা বলতো, আল্লাহ তুমি যদি না দাও লোকেরা আমাকে কি বলবে? রব্বুল আলামিন আল্লাহ, আমি তো আমার জীবনে চোখের পাপ কোনোদিন করি নাই আল্লাহ। সামনে দিয়ে বেগানা নারী যায়, কে যাই জীবনে কোনোদিন দেখি নাই আল্লাহ। আমার জীবনে কোনোদিন চোখ দিয়া পাপ করি নাই, ওই চোখে দুই ফোঁটা পানি ঝরাইছি মাহবুব আল্লাহ। চোখের দুই ফোঁটা পানি ঝরালাম, তোমার আসমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরাইয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।